নমস্কার বন্ধুরা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো হচ্ছে তালের রসবড়া। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার কি কি উপকরণ লাগবে। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই যে দেখো, এখানে আমি তাল নিয়ে নিয়েছি। তালের কাতটা আমি আগে থেকে বার করে নিয়েছি, এটা দেখানোর কিছু নেই, সবাই আমরা কম বেশি পারি। আর এখানে আছে চালের গুঁড়ো, ময়দা, আর এখানে আছে সামান্য একটু লবণ, চিনি, বেকিং পাউডার আর বেকিং সোডা। প্রথমে আমি একটি বড় পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি প্রথমে ঢেলে দিচ্ছি ময়দা। এক বাটি ময়দা সম পরিমাণে নিতে হবে ময়দা আর চালের গুঁড়োটা। আর দিয়ে দিলাম চালের গুঁড়ো এক বাটি। এবার আমি এর মধ্যে দেব সামান্য একটু এক চিমটে লবণ, কেন লবণটা হচ্ছে যে কোনো পিঠাতে লবণটা একটু দিতে হয়, কেন এটাকে পৃথিবীর মিষ্টি বলে। আর এবার দিয়ে দেব তালের কাতটা। সম্পূর্ণটা একবারে দেব না, অল্প অল্প করে দেব। আর এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। অল্প অল্প করে দেব আর মাখবো। এটা হ্যান্ড হুইস্কারে জড়িয়ে যাচ্ছে, আমি এটাকে একটু এইভাবে মেখে নিয়ে তারপরে আমি হাত দিয়ে মেখে নেব ভালো করে। বন্ধুরা, আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে অল্প অল্প করে একটু জল দিয়ে আর তালের কাতটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর দেখো, ঠিক ব্যাটারটা ঠিক এই রকম হবে, এর থেকে বেশি পাতলা বা ঘন করা যাবে না। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। ব্যাটারটা আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এদিকে আমি গ্যাস ধরিয়ে প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। যেহেতু রস বড়া, আমাকে শিরাটা তৈরি করতে হবে, তাই এক বাটি চিনি দিলাম। এই বাটির মাপেই আমি দিয়ে দেবো এক বাটি জল আর একটু হাফ বাটি দিয়ে দিলাম। আর এটা কিন্তু শিরাটা কিন্তু একদম ঘন শিরা হবে না, পাতলা হবে, মানে দুই আঙ্গুলে নিলে পরে একটু চিটচিটে হলেই হয়ে যাবে। বন্ধুরা, রসটা আমার রেডি হয়ে গেছে। এই যে দেখো, তোমরা যদি ঠিকমতো দেখো, এই যে চিটচিটা ভাব এসে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
আমি এবার এই পাশে রেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এটা রসটা উষ্ণ গরম থাকতে থাকতেই আমার কিন্তু বড়াটা ভেজে এর মধ্যে দিতে হবে, তাহলে রস ঢুকবে, নাহলে কিন্তু রস ঢুকবে না। এদিকে দেখো আমি গ্যাস ধরিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে সাদা তেল, মানে বড়াগুলো আমার ভাজতে হবে, এর মধ্যে বেশি করে তেল লাগবে। আমার তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা আধা ঘন্টা আমার হয়ে গেছে। এবার আমি ব্যাটারটার মধ্যে, যেহেতু এখন আমি বড়াটা ভাজবো, আমি এখানে দিয়ে দেব একটু বেকিং সোডা আর দেব বেকিং পাউডার। এতে করে কি হবে, বড়াটা ভালো ফুলবে, ফুললে পরে রসটাও ভালো ঢুকবে। এটা আমি আগে দিইনি কেন, এটা আগে দিলে পরে তিতো হয়ে যেত, এই জন্য আমি তৈরি করার আগে এটা মিশিয়ে নিয়ে এবার আমি বড়াগুলোকে ভাজবো। বন্ধুরা তেল আমার গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলোকে ভেজে নেব। অল্প অল্প করে বড়াগুলোকে এইভাবে ভাজবো। এইভাবে সমস্ত বড়াগুলোকে ভেজে আমি তুলে নেব। বন্ধুরা আমি দুই ব্যাচ বড়া ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই বড়াগুলো এই শিরার মধ্যে দিয়ে দেবো। এটা এখন উষ্ণ গরম আছে। বড়াগুলো দেখো কত সুন্দর ফুলেছে। এবার আমি রসের মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে তোমাদেরকে আমি নিয়ে প্লেটে করে নিয়ে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে।
দেখো বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে বড়াগুলোকে তুলে নিয়েছি। আর দেখো বড়াগুলো ওপর থেকে যতটা ক্রিস্পি আর ভেতর থেকে দেখো রসে একদম, এই দেখো রস পড়ছে, কতটা ভেতরে রস ঢুকেছে, কতটা সুন্দর হয়েছে দেখো। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক থেকে যারা দেখছো ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। আর আমার এই রেসিপিটি প্রচুর পরিমাণে শেয়ার করো আর লাইক করো। আর বাড়িতে একবার বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। অবশ্যই তোমরা আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও দেখবে ঠিক একদম এইরকম পারফেক্ট রসবড়া তৈরি হবে। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।